হ্যালো ভিউয়ার্স, এখানে আপনাদেরকে আমরা যে মাছগুলো দেখাচ্ছি সেটি হলো কালচারের যে প্রথম থেকে এবং কিভাবে চাষ করলে আপনারা মাছগুলো আলাদাভাবে করিতে পারেন, অতএব মাছ কেন পুকুর থেকে মাছটি সরানো হয়। হ্যাঁ ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন এখানে মাছ তেলাপিয়া মাছ ছিল কালচারে আর অল্প পরিমাণ ছিল কাপ জাতীয় মাছ। সেটি এখানে দেখা গেছে যে মাছগুলো অনেক সাইডেতে এবং কি চলে এসেছে, মাছগুলো অন্য পুকুর থেকে এই পুকুরে চলে এসেছে। তার জন্য এই মাছটি যে অল্পতে মাছের ভালো একটা সাইজে পজিশনে এসেছিল, সেই ক্ষেত্রে মাছগুলো আবার আলাদাভাবে বাছাইকৃতভাবে হচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের পুকুরে যদি আলাদাভাবে যদি মাছগুলো যে একত্রিত হয়ে গেলে তাহলে সেই ক্ষেত্রে মাছ আপনাদের পুকুরে বাছাইকৃত দিতে হবে। বাছাইকৃত না দেওয়ার জন্য যদি আপনারা না দেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে মাছের কোনো ক্ষতিটা যে হবে সেটা যারা কালচারের চাষ করে তারাই সঠিকটা বোঝে। এখানে মাছ তেলাপিয়া মাছ আর পাঙ্গাস মাছ আর সিলভার কাপ বাংলা ওই ধরনের মাছগুলো সম্পূর্ণ আলাদাভাবে করা হয়। এখানে যে মাছগুলো দেখতেছেন এইখানে যে মাছ বাছাই ক্ষেত্রে এই দেখেন যে পাঙ্কাশ মাছটা, পাঙ্কাশ মাছের খাদ্যটা বেশি পরিমাণ লাগে, তাহলে সেই ক্ষেত্রে পাঙ্কাশ মাছের হাইটটা খুবই কম হয়েছে। সেই ক্ষেত্রে বাংলা মাছের কাপ জাতীয় মাছটা একটা মোটামুটি সাইজে চলে এসেছে, সেই ক্ষেত্রে আপনারাও ভালো একটা মোটামুটি সাইজে নিয়ে আসিতে পারবেন।
ঠান্ডা আছে, ঠান্ডা আছে, ঠান্ডা মতন।
তার জন্য আপনারা যে খাদ্যটা আছে সেটি ফিড খাবার, অতএব যে পানির যে কালারটা রয়েছে সেই পানির কালারটা দেখেন, পানির কালারটা এরকম ভাবে থাকলে তাহলে সেই ক্ষেত্রে আপনার পুকুরে গ্যাসটা খুবই কম হয়। এখানে মাছগুলো আলাদাভাবে করার পূর্বে তারপর মাছগুলো আরেকটা পুকুরে নেওয়ার পূর্বে সেই ক্ষেত্রে মাছ আরো আলাদা বাছাইকৃতভাবে করার পূর্বে মাছটি খাদ্য সঠিকভাবে দেওয়া হবে। এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এখানে তেলাপিয়া এবং কি কাপ জাতীয় মাছ এভারেজে আপনার কেজিতে হবে 5টা থেকে 6টা কেজি আসে দেবে। তো যে হারে 5টা থেকে 6টা কেজি আসার কথা সেই হারে মাছ এখানে থাকার কথা 2টা থেকে 3 খাবার দিলে এক একটা মাছ 600 থেকে 700 গ্রাম ওজন আসবে। হ্যাঁ ভিউয়ার্স, এখান থেকে মাছগুলো যে গিফট হিসাবে যে মাছগুলো রয়েছে সেটি বাছাইকৃতভাবে আরো সুন্দরভাবে করা হবে। যে মাছের এই দেখেন যে পাঙ্কাশ মাছটা হাত দিয়ে দেখাচ্ছি, পাঙ্কাশ মাছের কেমন হাইট, এটি হলো সাদা পাঙ্কাশ মাছ। হ্যাঁ ভিউয়ার্স, বাংলা মাছ এবং কি কাপ জাতীয় মাছ সকল ধরনের মাছ যদি এভরিথিং আপনারা কালচারে পরিমাণে রাখেন তাহলে দেখতে পারবেন যে মাছের যদি একটা মাছ বড় আরেকটা মাছ ছোট হয়ে তাহলে তাই সেই ক্ষেত্রে আপনার মাছ কিছু পরিমাণ আলাদা করিতে হবে। তার জন্য এইভাবে আপনারা পুকুরের জন্য এবং কি পুকুরটা পরিচ্ছন্নভাবে করতে পারেন, অতএব কালচারের জন্য আপনারা সঠিকভাবে মাছ চাষ করতে।
আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, ইউনিয়ন বালিয়াপাড়া। যে কোনো মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া হয়। সবাই।